নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
আমি তোমাকে, তুমি জানো ঠিক এখানে কিছু একটা হচ্ছে রান্না। হ্যাঁ, কি হচ্ছে এখানে? খাবার থাকে না এখন। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি? তাই তো। হ্যাঁ, কি রে বাচ্চা, হুম, তুমি ঠিক ওদিকে শুয়েছিলে, যে এটা এখানে আনলাম অমনি তুমি চলে এলে। হুম, আমি একটু রোস্টেড খাবো। হুম, আমিও রোস্টেড খাবো। তুমি তো এমনি সেদ্ধ খাও পচকা, তোমার তো এমনি তেল ছাড়া। হ্যাঁ, তোমার তো এমনি তেল ছাড়া, নুন ছাড়া। মা পচকা, হ্যাঁ, ওরকমভাবে দেখতে হবে না ওটাকে। দেখো দেখছি পচকা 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 পচকা, পচকা, so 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 so
ও খুব ভালোবাসে রান্না বান্না সমস্ত। ও বুঝে গেছে যে ওখানে কিছু রান্না হয়, বুঝেছিস তো?
so, বসো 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 বসো, পাটা ছড়ি। হ্যাঁ,
ও বুঝে গেছে এটা, তাই না মা?
আবার নাকে ঘুরিয়ে ঘুরিয়ে গন্ধ শোকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও সব বুঝে গেছে। ও যত কোথাও রান্না হয়।
হ্যাঁ, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না?
হ্যাঁ মা কেমন দেখছি দেখো না, এবার কেমন দেখছি দেখো। খুব সব কিছু জানার আগ্রহ, দেখেছিস তো? সমস্ত কিছু আগ্রহ, যেটা কি জিনিস ওটা। আমার সোনা মা তো, সোনা মা কত বোঝে, আমার মা কত বোঝে। কানটা চুলু চুলু করছে, চুলু চুলু করছে। আরে বাবলে, ওরে বাবলে, কি হচ্ছে মা? ওটাতে কি হচ্ছে? দাদা দাদা কি রান্না করছে? দাদা কি রান্না করছে মা? হ্যাঁ, কি রান্না করছে গো?
হুম,
হুম, শুয়ে শুয়ে দেখবে এবার যে কি হচ্ছে।
হয়েছে।
শান্তি, বাপরে বাপ।
এটা তো বার করলে মুখে লাগবে গরমটা।
হ্যাঁ,
হ্যাঁ, কি রে,
তখন ওটা কিন্তু কিছু বলি, সাবধানে কিন্তু বলে দিলাম।
এটা তো বার করলেই গরমটা লাগবে।
হুম,
হ্যাঁ, একটু পিছিয়ে শুতে হয় জানো না, অমনি এখান থেকে বসে এদিকে মুখটা এতটা দিয়ে শুতে হবে। এই এই, হ্যাঁ, কি বলবো। হুম, কি করছে না, কি সুন্দর পচকা।
আর মনো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে না?
হ্যাঁ, সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, কি রে পচকা, ওই পচকা। হুম, সব জানে কোনটাতে কি খাবার থাকে, খাবার হয়, কোথা থেকে কি খাবার হবে, সব জানে, সব জানে, সব জানে, পচকা জানে। পচকা স্মার্ট লেডি।
হ্যাঁ, সত্যি সত্যি তাই। আর সোনা মা, সোনা মা তো সোনা মা।
পচা, পচা স্মার্ট, সব জানে। চুপচাপ শুধু দেখে, চুপচাপ শুধু দেখে, সে শোনে।
ওর বাবা মা দেখ কোথাকার, দেখ থাইল্যান্ডের বাবা মা, তাহলে তো হবেই।
হ্যাঁ,
আর মনে ওর বাবা মা থাইল্যান্ডের, তা তো হবেই।
প্রচুর বুদ্ধি, প্রচুর বুদ্ধি। হুম,
মনো কি এখানকার নাকি? হ্যাঁ আমার সোনা ফরেন গার্ল মনো।
ফরেন গার্ল। স্মার্ট একদম।
হ্যাঁ স্মার্ট।
পচা
আমার সোনা, আমার মনে তো, আমার মনে সোনা স্বভাব চরিত্র সমস্ত কিছু মিষ্টি, এতটাই মিষ্টি, খালি একটু নাল ফেলে দেয়। ওই দেখ বলছি সব দেখেছিস না মনো, একটুখানি নাল ফেলে দেয়, হ্যাঁ দেখে নিল।
দেখছি, ওরকম করে দেখা। মা কি বলছে, মা কি বলছে রে?
ভীষণ ব্রেনি, ভীষণ ব্রেনি।
পচা দেখ, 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 ওই দেখ মা কি বলছে, দেখ কি বলছে।
হুম মনো খালি নাল ফেলে না মনো, হ্যাঁ হ্যাঁ একটু নাল ফেলে দেয়, খালি একটু নাল ফেলে দেয়।
হুম, খালি শোকা। এটা কি হয়েছে? হ্যাঁ
জিজু যখন ওটা বার করবি কিন্তু সাবধানে, ওকে সরিয়ে দিয়ে করবি কিন্তু, খুব সাবধানে।
হ্যাঁ গো।
ও এমন মুখের কাছে শুয়ে থাকে না। হ্যাঁ কেমন দেখছি, উঠে বসে দেখছি একদম। হ্যাঁ না মনো, হ্যাঁ মনো তুমি দেখছো মা? হ্যাঁ
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখবো না হয়, তাই তো দেখবো না হয়, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, হ্যাঁ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, একটু দেখবো না হয়।
তোকে চাটু চাটু করছে দেখ। খাও খাও। ও মনো,
মা দাঁড়িয়ে কি করে যাচ্ছে না আইফেল টাওয়ারের মতো, হ্যাঁ তাই না? মা দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ তাই না, একদমই তাই, হ্যাঁ ঠিক তাই না?
ও মনো কি বল দাদা, দাদা কি বলছে আমাকে?
মা দেখ না দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ আইফেল টাওয়ারের মতো দাঁড়িয়ে, হ্যাঁ তাই তো।
আমাকে আইফেল টাওয়ার বলছে।
আচ্ছা একটু শুই, ওটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ সোনা মা।
খালি খালি আমার ভিডিও করে নেওয়া, হ্যাঁ আমার তো ভালো লাগে না। তাই না বাজিকা?